আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমি সহজে আজকে একটা শিম রেসিপি করব। দেখুন অনেক মজার হয়, এটা রুটির সাথে খেতে খুব টেস্ট হয়, ভাতের সাথে খেতেও খুব টেস্ট হয়। রেসিপিটা সহজে করব, দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। শিম কুটে নিয়েছি কুচি করে, আলু কুটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। দেখুন আমি চুলায় যাচ্ছি, হাঁড়ি দিয়েছি চুলায়, আস্ত জিরা দিচ্ছি। অল্প করে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিব। আদা রসুনের একটু পানি আছে, এটা একটু টেনে আসলে তখন আমার মশলাটা হয়ে আসবে। হলুদ দিয়ে দিচ্ছি। আসলে ভেজিটেবলসগুলো হালকা পাতলা রান্না করে নিলে স্বাদ হয়। প্রিয় দর্শক দেখুন আমার আদা রসুন পেঁয়াজ জিরা সব কিছু হয়ে গিয়েছে। আমি আমার কেটে রাখা শিম ও আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেশ কিছু পরিমাণে শিম আর আলু কেটে নিয়েছি, কুচি করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজও কেটে দিয়েছি, রসুনও কেটে দিয়েছি একসাথে। আমরা তো অনেক সময় বড় করে শিম ভাজা করে থাকি, তার চেয়ে এভাবে কুচি করে কেটে শিম ভাজা করলে এটা খেতে খুব টেস্ট হয়। এটা রুটির সাথেও খেতে মজা, ভাতের সাথেও, গরম ভাতের সাথেও খেতে খুব মজা। পানি দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অল্প করে একটু ঢেকে দিব। প্রিয় দর্শক, আমরা তো শীতে আমরা অনেকে খুব মজা করে অনেক পিঠা রেসিপি তৈরি করে থাকি। আমি মনে করি পিঠা, পায়েস এগুলো শৌখিনতা, জাস্ট হয়তো একটু জাস্ট মজা লাগে, কিন্তু ওগুলো স্বাস্থ্যসম্মত না বেশিরভাগ পিঠাগুলোই। আর দেখুন, আর আমরা যে ভেজিটেবলস খাই, শীতকালীন সবজিগুলো, এগুলো কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকার। ভেজিটেবলসগুলো রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় আমাদের শরীরের। তাই শীতে ভেজিটেবলস খাবেন বেশি করে, যে কোনোভাবে হোক ভেজিটেবলস খাবেন। ভেজিটেবলস তৈরি করে নেবেন, রুটির সাথে খাবেন, পরোটার সাথে খাবেন, ভাতের সাথে খাবেন। আর সহজলভ্য খাদ্যগুলি ভালো। মাছ মাংস আমরা খাই প্রচুর পরিমাণে, কিন্তু আমাদের ভেজিটেবলস কম খাওয়া হয়। তাই শীতের সবজিগুলো দিয়ে অল্প খরচে এবং সহজে যেন আমরা খাওয়াটা সুন্দর হয়, সহজে রেসিপি করে নিব। দেখুন আজকের আমার যে শিম রেসিপিটা, তেমন একটা রেসিপি, এটা সহজ একটা রেসিপি। শিম, আলু এগুলো আমাদের হাতের কাছে পাওয়া যায় এখন ভালোভাবে। নাড়াচাড়া করে দিচ্ছি, আমার নিচে শিমগুলো সিদ্ধ হয়ে আসছে প্রায়।
আবার একটু ঢেকে দিব। আর ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিলে শিম সবুজ থাকে, কারণ ফ্রাই প্যানে একটা ছিদ্র থাকে। আর নর্মাল ঢাকনা দিয়ে ঢেকে দিলে শিমটা কিন্তু তাড়াতাড়ি রংটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার জন্য। ঢেকে দিলে দ্রুত আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, শিমটাও সিদ্ধ হয়ে যাবে, আর মশলাগুলো ঢুকবে আমার ভিতরে। আবার একটু করে তুলে দিচ্ছি। প্রিয় দর্শক, এখন আমি আমার কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। টমেটোগুলো নাড়াচাড়া করে দিব। দেখুন কি চমৎকার হয়েছে শিম ভাজিটা। আলু, টমেটো, নতুন আলু, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে আমার খুব দ্রুত। শিম, টমেটো আর মাখো মাখো করে ঝোল দিয়েছি, এই যে অল্প করে। আর একটু কাজ আছে, তখন আমার রেসিপিটা টেস্ট হবে। আবার অল্প করে একটু ঢেকে দিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আবার একটু ঢেকে দিচ্ছি প্রিয় দর্শক। এভাবে শিম ভাজি করে খেয়ে দেখবেন অনেক টেস্ট। মাছের সাথে শিম রান্না করলে শিমের কালারটা সিদ্ধ হতে হতে নষ্ট হয়ে যায়, কিন্তু এমন করে শিম ভাজি করলে কালারটা অটুট থাকে, সবুজ থাকে, দেখতে ভালো লাগে, আবার খেতেও মজা হয়। আলু দিবেন সাথে, তুলে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, পাঁচফোড়নের গুঁড়া আছে, এটা দিয়ে দিচ্ছি। অল্প করে দিলে হবে। নাড়াচাড়া করে দিব।
দেখুন কি চমৎকার হয়েছে শিম ভাজিটা। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে কেটে গেছে আলুটা। শিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আপনি যদি শুকিয়ে ফেলতে চান পানিটা, ঝোলটা শুকিয়ে ফেলতে পারেন, আর ঝোল না শুকালে এভাবে রেখে দিবেন। প্রিয় দর্শক, আমি আর অল্প কিছুক্ষণ চুলাইটা রাখবো। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক, আসসালামু আলাইকুম।